সাব্বির ভাই, ইনফিনিক্সের লেটেস্ট মডেল লঞ্চ করছে ভাইয়া, ঈদের পরে একেবারে লেটেস্ট মডেল Smart 10, যেটা আমরা আমাদের অ্যাভেলেবেল স্টকে পেয়ে গেছি ভাইয়া।
ঈদের পরে স্মার্ট 10, একদম নতুন স্মার্টফোন ভিউয়ার্স আমার হাতেই দেখতে পাচ্ছেন Infinix Smart 10।
জি ভাইয়া, আজকে রিয়েলি খেলা হবে।
আজকে ভাই খেলা হবে একদম,
আজকে দেখবো Infinix Smart 10 এর কনফিগারেশনে কি কি ইমপ্রুভ করেছে। এছাড়াও আমাদের একে একে প্রত্যেকটা মডেল দেবো, প্রত্যেকটা মডেলের প্রাইস জানবো এবং কি কি অফার আছে এবং ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে কি পরিমাণে গিফট থাকবে এবং বিশেষ করে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা কিছু দেখবো কিন্তু আমরা আমাদের এই ভিডিওতে ভাইয়া।
সব দেখবো সব, যেটা কোনো শোরুমে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন না।
যে কোনো শোরুমে ডিসকাউন্ট পাওয়া যায় না বিশেষ করে।
ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4-এর অনলি 30 নম্বর দোকানই হচ্ছে কি ACCESSORIES WORLD. অন্য কোনো জায়গায় ইনফিনিক্স লেখা থাকলেও যাবেন না।
ওকে, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো? এটা দিই
ভাই শুরুতে দেখবো হচ্ছে আমাদের সেই ভাইরাল মডেল, সেটা হচ্ছে Smart 10। এই ফোনটার ভিতরে কি কি ইমপ্রুভ করেছে ভাই, কি বলতে পারেন ভাই এই ফোনটার ভিতরে কি ইমপ্রুভ করেছে একটা স্টার্টিং লেভেলের ফোনে?
স্মার্ট 10,
বেশিরভাগ কোম্পানি তো হচ্ছে কি প্রাইস কাটিং করে, যে কম বাজেটের ফোনে ডিজাইন টিজাইন দিব, ক্যামেরা দিব, হয়ে যাবে।
শুরুতে ডুয়েল ভিডিও।
বাট শুরুতেই ডুয়েল ভিডিও ভাইয়া, শুরুতেই ডুয়েল ভিডিও, যেটা হচ্ছে কি আমরা এই প্রথম হচ্ছে কি আমরা অ্যাড করে দিয়েছি, যেটা হয়তো বা 18 থেকে 20 হাজার টাকা বাজেটের ফোনে ছিল, সেটা আমরা হচ্ছে একটা 10,000 থেকে 12,000 টাকা বাজেটের ফোনের মধ্যেই দিয়েছি। First of all dual view video, দ্বিতীয়ত এই ফোনটার ভিতর দেওয়া হয়েছে 4.5 আপনার হচ্ছে জি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ভাইয়া।
বাপ রে বাপ,
মার্কেটে তো বেশিরভাগ মানে অনেক কাস্টমার আসে যে ভাইয়া dual storage speaker মানে হচ্ছে নেটওয়ার্কটা আমার খুব বেশি লাগবে।
dual speaker,
তো এখন তো 4Gর বেশি 5G পাওয়া যায় না বাংলাদেশে, আর 5G বাংলাদেশে অ্যাভেলেবেল না। বাট যারা 5G phone কিনতে পারছেন না তাদের জন্য বলবো এই 4G 4.5G network কিনে যান ভাই, আপনার 5G হচ্ছে এটার মধ্যে ইজিলি আপনি ওই 5G যে স্পিডটা পাবেন এটার মধ্যে সেম স্পিড পেয়ে যাবেন।
same speed,
এবং ভাই সিম ছাড়া নেট ছাড়া কি কোনো ফোনে কথা বলা সম্ভব? আমাদের স্মার্ট 10-এ লাগবে না সিম, লাগবে না নেটওয়ার্ক কানেকশন, কথা বলবেন, ভয়েস কল পাঠাবেন, চ্যাট পাঠাবেন ভাইয়া। চ্যাট মানে আপনি হচ্ছে চ্যাট নিতে পারবেন ভাই।
মজা নিতেছেন এটা,
এটা রিয়েলি একটা মজার বিষয় না। আমাদের Smart 10 আপনার হাতে থাকলে আপনি হচ্ছে ব্লুটুথের মাধ্যমে ভাইয়া কথা বলতে পারবেন ফ্রি ফ্রি, মানে কোনো নেট কথা মানে নেট লাগবে না, কোনো সিম লাগবে না, আপনি চ্যাট করতে পারবেন, আপনি ভয়েস পাঠাইতে পারবেন ভাইয়া।
বলেন কি? হাই হাই,
ভাই বিশ্বাস করেন এতটুকু সিঙ্গেল পরিমাণের নেট লাগবে না, জাস্ট আপনি আমার হাতে স্মার্ট 10টা থাকলেই হয়ে যাবে ভাইয়া।
দুর্দান্ত একটা ফোন করছে তাহলে।
দুর্দান্ত একটা ফোন করছে ভাইয়া। এছাড়াও এটার ভিতরে 120 হার্জ রিফ্রেশের দেওয়া হয়েছে, খুবই স্মুথ, খুবই স্মুথ, 300% লাউড, ডাবল স্টোরিও স্পিকার পাচ্ছেন, যেটা DTS sound system. এবং এই যে পাঞ্চহোল যেটা, এই পাঞ্চহোলটাকে আরও বেশি আপডেট করেছে, আরও বেশি মানে হচ্ছে গিয়ে এটাকে কাস্টমাইজ করে আরও অ্যাট্রাকটিভ করেছে। ডিসপ্লেটা অলওয়েজ অন ডিসপ্লে, আপনি বিভিন্ন ফ্যাসিলিটিস পাবেন ইন ডিসপ্লে। আপনার হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে, টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, প্রসেসর যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি আপনার 4 বছর থেকে গ্যারান্টি পাবেন, টিইউভি থেকে সার্টিফিকেট প্রাপ্ত ভাইয়া। সেই ফোনটা হচ্ছে আমাদের স্মার্ট 10, রিয়েলি অসাম করছে, খুব ভালো করছে।
বাপরে বাপ। এখন প্রাইসটা আমরা কি জানতে পারি?
এবং এটার 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ, মাত্র মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকা ভাইয়া এই ফোন ভাইয়া।
বক্সে কি কি পাবে? মাত্র এই ফোন?
এই যে এত এত কনফিগারেশন বললাম, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন ভাইয়া।
বলেন কি রে ভাই, অবাক করা অবিশ্বাস্য কাণ্ড।
রিয়েলি অবাক ভাবে, মানে আমার মনে হয় যারা <laughs> ভাইয়া যারা হচ্ছে গিয়ে টেক রিভিউয়ার, যারা হচ্ছে স্মার্টফোন পছন্দ করেন ভাই, তাদের পছন্দের একটা ফোন হবে আমাদের স্মার্ট 10 ভাইয়া।
আমি তো ভাবছি 20,000-এর নিচে তো হবেই না।
ইভেন ইনবক্সের মধ্যে আমরা হচ্ছে গিয়ে এটা ফোন অ্যাক্সেসরিজ হিসেবে আপনার টেম্পার ইয়ে পেয়ে যাবো আর কি, কভার পেয়ে যাবো, চার্জার পেয়ে যাবো, ইজিক্টর সিম পাবো এবং হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি সম্বলিত একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো ইনবক্সের মধ্যে।
আচ্ছা,
এবং আমাদের দোকান মানে ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আপনারা কি কি পাবেন ভাইয়া? টোটাল 5-5টা গিফট পাবেন, গ্লাস হেডফোন।
এখন আসল খেলায়
এবার আসে আসল খেলায়, নর্মাল কোনো গ্লাস থাকবে না, ভালো কোয়ালিটির দামি গ্লাস থাকবে, যেটা হচ্ছে গিয়ে অলমোস্ট 300 থেকে 500 টাকা যে সেল করা হয় সেই কোয়ালিটির গ্লাস আমরা দিচ্ছি। Headphone stand, OTG, pop socket, touch pen তো থাকবেই। এবং এখান থেকে পছন্দ করে দেখেন আপনি, এখানে স্ট্যান্ড আছে, যে সুন্দর স্ট্যান্ড, তারপরে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, নেক ব্যান্ড, তারপর আপনি হচ্ছে P47 fan আছে, সুন্দর সুন্দর গরমে ফ্যান লাগবে, তো তাদের জন্য কিন্তু টোটাল 5টা গিফট, কিন্তু পছন্দ করে যে কোনো একটা, আর এখানে আনুষঙ্গিক যে গিফটগুলো আছে সবগুলো পেয়ে যাবেন আমাদের স্মার্ট 10 এই প্রিমিয়াম ফোনটার মধ্যে। আর যারা মনে করছেন ভাইয়া গিফট নিব না, তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে, অবশ্যই অবশ্যই আমাদের ACCESSORIES WORLD-এ আসতে হবে ভাইয়া, আর না হলে আমাদের যোগাযোগ করতে হবে, ফোন নাম্বার দেওয়া আছে ডিসকাউন্টের জন্য।
ডিসকাউন্টের জন্য, ডিসকাউন্টের জন্য আর কি।
জি, আর যদি একটা জিনিস বলে রাখি, যারা হচ্ছে গিফট নেবেন না তাদের জন্য মূলত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হচ্ছে গিফট না নিলে।
আর যারা হচ্ছে ঢাকায় আছেন, ঢাকায় অবস্থান করতেছেন এবং যারা হচ্ছে গিয়ে ভাইয়া কিস্তিতে নিতে চান, এই ফোনটা মাত্র 2174 টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
এই নতুন ফোন আপনারা কিস্তিতে নিতে পারছেন?
এই নতুন ফোনটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র 2174 টাকা পেমেন্ট করলে সহজ কিস্তিতে।
বাইরে ভাই, সহজ কিস্তিতে দাও,
জাস্ট আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স এবং বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট দিলেই কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
যে কোনো একটা হইলে হবে,
বাকি টাকা দেওয়া থাকছে 4 মাস, 6 মাস এবং 9 মাস পর্যন্ত সময়, জি সহজ কিছু সুবিধা।
সহজ কিস্তি সুবিধা।
এবং এই ফোনটা পাশাপাশি হচ্ছে গিয়ে যারা স্মার্ট 9 যারা পছন্দ করেছিলেন এবং স্মার্ট 9 যারা চান, যেমন ডিজাইনটা অনেকে পছন্দ করেছেন এবং এটার পিছনে হচ্ছে আপনার ফ্ল্যাশ লাইট আছে, ডাবল ফ্ল্যাশ লাইট আছে, সামনেও ফ্রন্টে ফ্ল্যাশ লাইট আছে। যারা এক কথায় স্মার্ট 9 চান তাদের জন্য হচ্ছে গিয়ে ভাইয়া 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট দেওয়া হয়েছে। হচ্ছে গিয়ে প্রাইস থাকবে 12,000 টাকা, যেটা এটার মধ্যে ডিসপ্লে 120 রিফ্রেশ থাকবে, 300% লাউড সাউন্ড সিস্টেম থাকবে, হ্যালো G81 gaming processor থাকবে, 4 বছর পারফরমেন্স গ্যারান্টি থাকবে, সব কিছু থাকবে। তো এই ফোনটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ভাইয়া 12,000, 4 জিবি 128 জিবি এবং গিফট হিসেবে সেম কোয়ালিটির গিফটই থাকবে, পছন্দ করে নিতে পারবেন আপনি। টোটাল 5 থেকে 6টা আইটেম গিফট থাকবে এটার মধ্যে। আর যারা ডিসকাউন্ট নিতে চান তারা হচ্ছে 300 টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের হট স্মার্ট 9 এই ফোনটার মধ্যে। ভাইয়া একটা মজার বিষয় আমি আসলে বলতে একেবারে ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে ভাই স্মার্ট 10টা ভাই ওয়াটার প্রুফ, ভাই ওয়াটারপ্রুফ, IP64 rating supported, পানির নিচে ডুবাইতে পারবেন।
10,000 টাকার ফোনে ভাবা যায়?
10,500 টাকার মনে হয় ওয়াটারপ্রুফ ফোন ভাই। কি করছে ভাই ইনফিনিক্স এবার, রিয়েলি একটা বুম লেভেলের পারফরমেন্স দিয়ে দিয়েছে আমাদের ইনফিনিক্স স্মার্ট 10-এ। ভাই এবার হচ্ছে আমরা হট 50 আইটা দেখবো। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ফোন, যারা হচ্ছে গিয়ে কম বাজেটের মধ্যে একটু বেটার র্যাম রোমের ফোন চান তাদের জন্য আমি সাজেস্ট করবো আমাদের হট 50 I এই ফোনটা। তার কারণ হচ্ছে এটার মধ্যে 48 মেগাপিক্সেলের যেমন একটা সুন্দর সনির লেন্সের ক্যামেরা দেওয়া হয়েছে। এই ফোনটার ভিতরে আপনার 6 জিবির সাথে আবার 6 জিবি এক্সটেন্ড করে টোটাল 12 জিবি র্যাম দেওয়া হয়েছে, 128 জিবি স্টোরেজও দেওয়া হয়েছে এবং প্রসেসরটা রান করতেছে হ্যালিও G81-এর মতো একটা খুব সুন্দর পাওয়ারফুল একটা প্রসেসর, যে প্রসেসরটা আপনার মিনিমাম 4 বছর এক টানা ইউজ করতে পারবে, হ্যাং ল্যাগ স্লো করবে না। 300% লাউড সাউন্ড সিস্টেম ইউজ করছে, উপরেও দিয়েছে, নিচেও সাউন্ড সিস্টেম আছে এবং অলওয়েজ অন সাপোর্ট করতেছে আমাদের ডিসপ্লেতে, যেটা 120 হার্জের একটা রিফ্রেশের ডিসপ্লে। এবং এই ফোনটার রেগুলার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে 14,000 টাকা, মানে টোটাল 12 জিবি র্যাম 128 জিবি রম, মাত্র 14,000 টাকা দিয়ে রাফ টাফ আপনি মনে করেন ইউজ করতে পারবে। আর যারা হচ্ছে গিয়ে ওই যে হালকা পাতলা গেম টেম করে তারা গেমও করতে পারবে মাত্র 14,000 টাকা বাজেটের ফোনটা দিয়ে। এবং এটা রেগুলার প্রাইসের সাথে ফোনটার সাথে আমরা কিন্তু হচ্ছে গিফট দিচ্ছি টোটাল 5টা gift, glass, headphone, stand, OTG। এটার পাশাপাশি কিন্তু এটার সাথে থাকবে ভাইয়া আপনার পছন্দ মতো গিফট, ঠিক আছে। এখানে আপনার দেখেন এখানে P47 আছে, নেকব্যান্ড আছে এবং হচ্ছে ট্রান্সপারেন্ট এয়ারবাড আছে, স্পিকার আছে, ফ্যান আছে। আপনার পছন্দ যেটা ভালো লাগে আপনার সেখান থেকে আপনার পছন্দ করে নিতে পারবেন একটা গিফট। এবং এখানে গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি যেটা ভালো লাগে আপনার টোটাল 4টা 5টা আইটেম গিফট কিন্তু আমাদের হট 50 আইটের সাথে পেয়ে যাবেন। আর যারা গিফট নিতে চান না, যারা ডিসকাউন্ট নিতে চান তারা কিন্তু ডিসকাউন্টও পাবেন। টোটাল কত 400 500 টাকা, যাক 500 টাকা শুধুমাত্র সাব্বির ভাইয়ের ভিউয়ার্সদের জন্য টোটাল 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আমাদের হট 50 I ফোনটার সাথে। আর যারা কিস্তিতে নিতে চান, যারা ঢাকায় অবস্থান করতেছেন, আমি আবারও বলছি ঢাকার বাইরে কিন্তু কিস্তি অ্যাভেলেবেল না। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভাইয়ারা কষ্ট করে কিস্তির জন্য আপনারা আমাদের ফোন দিয়েন না, ক্যাশ টাকা আপনাদের নিতে হবে। আর যারা ঢাকায় অবস্থান করছেন তারা মূলত কিস্তিটা নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে কিস্তিটা নেওয়ার জন্য কিছু কাগজপত্র লাগবে, যেমন আপনার জব আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট। তো সেক্ষেত্রে সেই কাগজপত্রগুলো নিয়ে আসলে আপনি ইনফিনিক্সের যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
কিস্তি নিতে পারবে।
জি, তো হট 50 আইটার পরে আমরা দেখবো হট 50, যারা হচ্ছে কি আমার পার্সোনালি এই ফোনটা ভালো লাগে, ডিজাইনটা সুন্দর, 120 হার্জ রিফ্রেশ রেট এবং হচ্ছে গিয়ে ফুল HD plus resolution. কারণ মার্কেটে যে কোনো ভালো ভালো ব্র্যান্ড, আমি নর্মাল কোনো ব্র্যান্ডের কথা বলছি না, আমি নাম ধরে বলছি, আপনার শাওমি আছে, ভিভো, রিয়েলমি আছে, তো ভালো ভালো ব্র্যান্ডে যাবেন, ওদেরকে জিজ্ঞেস করবেন, ওরা কিন্তু 20,000 টাকার ভিতরে আমার মনে হয় না কোনো ব্র্যান্ড 120 হার্জ রিফ্রেশেরও দিচ্ছে বা কেউ ফুল এইচডি প্লাস রেজলিউশনও দিচ্ছে। বেশিরভাগ ব্র্যান্ডই দেখবেন এইচডি ডিসপ্লে দিয়ে রাখছে, মানে 720 রেজলিউশন। তো ভিডিও দেখতে গেলে তখন দেখবেন কেমন ডাল ডাল আসে, তেমন ঠিক ক্লিয়ার আসে না। বাট আমাদের এই ফোনটার ভিতরে যেহেতু ফুল এইচডি প্লাস দেওয়ার হওয়ার ফলে আপনি হচ্ছে খুব সুন্দর ভিডিও ক্যাপচার ইয়া করতে পারবেন।
ক্যামেরা
এবং ক্যামেরা রিয়েলি 50 মেগাপিক্সেল তুলনায় ক্যামেরার লেন্সটা এত সুন্দর এবং এত স্বচ্ছ দিয়েছে, খুবই ছবির কোয়ালিটি খুবই সুন্দর। Total 8 GB RAM, 128 GB storage, মাত্র প্রায় 17,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, এখন 16,000 টাকা। 16,000 টাকার ভিতরে আপনি গ্লাস হেডফোন স্ট্যান্ডের যে গিফটগুলো দেখেছিলেন ইতিমধ্যে, সেই গিফটগুলো থাকবে। এবং হচ্ছে গিয়ে ডিসকাউন্ট যারা নিতে চান, গিফট নিতে চান, তাদের জন্য আরও 400 টাকা না দিয়ে 500 টাকা দিয়ে রাউন্ড ফিগার রাখি 15,000, মানে 17,000 ফোনটা 15,500 টাকা হলে কি নিতে পারবে একটি inactive intact official warranty guarantee সহকারে ফোন ভাইয়া।
ডিসকাউন্ট কত? ডিসকাউন্ট গিফট না নিলে
জি, আর যারা গিফট না নিতে চান তাদের জন্য মূলত ডিসকাউন্ট।
একদম গিফট না নিলে ডিসকাউন্ট।
আর যারা হচ্ছে হট 50 পছন্দ করেছেন, সেম ফোনটাই এই হট 50 প্রো, মানে এই ফোনটার এই ফোনটা সেম, জাস্ট একটা সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার। এছাড়া সব মানে A to Z সব কনফিগারেশনটা সেম। আর হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিসপ্লে, এটা আইপিএস ডিসপ্লে, এটা অ্যামোলেড ডিসপ্লে। আর এটাও 8 GB 128 GB RAM ROM, এটার মধ্যে মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল, এটার মধ্যেও Helio G100 gaming processor, double stereo speaker দেওয়া হয়েছে ভাইয়া। Full HD plus resolution, full HD plus resolution 120 refresh, মানে সব same, A to Z configuration সব সেম। বাট মজার বিষয় হচ্ছে গিয়ে মার্কেটে যেখানে 20,000 টাকা বাজেটের মধ্যে যে কোনো ব্র্যান্ড আইপিএস তো দেয়, এইচডি ডিসপ্লে দেয়, সেখানে আপনি ফুল এইচডি ডিসপ্লের সাথে একটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার ফলে আপনি কালারফুল তো ভিডিও দেখতে পারবেনই, এবং একটা মনের মজা, অনেকের কিন্তু ইচ্ছা থাকে যে ডিসপ্লে ফিঙ্গার, সেই আশাও পূরণ হয়ে যাবে আমাদের হট 50 প্রো এই ফোনটা দিয়ে, যেটা 19,000 টাকা প্রাইস ছিল, এখন 18,000 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি একটা সমেত ফোন, যেটা অফিসিয়াল ফোন প্রাইস হচ্ছে 18,000 টাকা। এবং গিফট হিসেবে থাকবে টোটাল এই যে এগুলো তো থাকবেই, এবং এখান থেকে যেমন হট 50-তে একটা দিয়েছি, হট 50 প্রো নিলে দুইটা পাবেন।
গিফট কি কি
এবং যারা গিফট নেবেন না তাদের জন্য থাকবে ভাইয়া ডিসকাউন্ট থাকবে টোটাল 600, ভাইয়া 800 টাকা, ভাই 200 টাকা ডিসকাউন্ট আপনার এবার আজকে থাকবে রিয়েলি ধামা একটা অফার, 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো হট 50 প্রো যারা গিফট নেবেন না তাদের জন্য।
তাদের জন্য সহজ কিস্তিতে নিতে পারবে নিশ্চিন্তে।
হ্যাঁ, আর যারা সহজ কিস্তিতে নিতে পারবেন যারা ঢাকার মধ্যে।
আর নতুন মডেল কিন্তু আরেকটা আসতেছে, ইনশাআল্লাহ আমরা অনেক তাড়াতাড়ি ভিডিও আনবো।
খুব তাড়াতাড়ি নতুন আরেকটা মডেলের ভিডিও আমরা হচ্ছে গিয়ে দেখতে পাবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের সাথে থাকতে হবে তাহলে।
বললেন না, আর বললেন না।
হ্যাঁ, তাহলে আমরা আর না বলি। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আমরা দেখবো হচ্ছে গিয়ে হট 50 প্রো প্লাস, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের জন্য আগ্রহী, যে ভাই আমরা কার্ভ ডিসপ্লে পছন্দ করেছেন, তাদের জন্য বলবো আমাদের হট 50 প্রো প্লাস এই অ্যামোলেড কার্ভ ডিসপ্লেটা, যেটা দেখেন এত এত স্লিম একটা ফোন, যদিও স্লিম তারপরেও কিন্তু এটার মধ্যে 5000 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি দেওয়া হয়েছে, এবং ব্যাটারি দেওয়ার পরেও ফোনটা যথেষ্ট হালকা পাতলা।
প্লাস এই যে এআই দিয়ে যে ক্যামেরাটা করতেছে ইনফিনিক্স, আমি নিশ্চিত অন্য কোনো ব্র্যান্ড 42,000 টাকা ওই ক্যামেরা দিতে পারবে না।
জি জি জি, ইনফিনিক্স ভাই রিয়েলি পারবে না, কারণ এআই তো এখন কম বেশি সব ব্র্যান্ডের ফোনই আছে, বাট এআই এর যে কার্যকর ক্ষমতাটা, এই ক্ষমতাটা আসলে ইনফিনিক্সটা রিয়েলি করতেছে, খুবই বেটার করতেছে, ইমপ্রুভ করতেছে এক কথায় আর করে।
চ্যালেঞ্জ আমি। কার্যকর ক্ষমতা, হ্যাঁ ওটাই বলতেছি আমি একদম।
তো হচ্ছে ওদের ক্যামেরা থেকে শুরু করে এই ক্যামেরাটা আসলে শপে এসে দেখতে হবে, আপনি যাচাই বাছাই করে দেন আপনি ফিদা হতে বাধ্য হবেন যে না, ইনফিনিক্স আসলে ক্যামেরা দিক দিয়ে কতটা ইমপ্রুভ করছে।
এই ক্যামেরাটা হচ্ছে শপে এসে দেখতে হবে। সেটাই আগে আগে বললে মানুষ একটু বলবে যে আমরা বেশি বাড়ায় বলতেছি।
বেশি বলতেছি আমরা, জি সেই আপনারা আসেন, দোকানে আসেন, আমাদের হচ্ছে কি যে এত লাইটিংয়ের মধ্যে, হ্যাঁ এত লাইটিংয়ের মধ্যে না দেখে আপনি অন্ধকারের মধ্যে দেখেন, তাও আপনি আপনার মনের মতো ক্যামেরা ক্যাপচার করতে পারবেন আমাদের ইনফিনিক্সের যে কোনো মডেল দিয়ে।
যাচাই আরো কয়েকটা ব্র্যান্ড যাচাই বাছাই করে আসেন।
আর এটা রেগুলার হট 50 প্রো প্লাস, এটা রেগুলার প্রাইস হচ্ছে 8 GB RAM, 256 GB storage. ভাই 256 জিবি স্টোরেজের পরেও আরও 1 টেরাবাইট মেমোরি, মানে মনে হয় না বাংলাদেশে অ্যাভেলেবেল আছে 1 টেরাবাইট মেমোরি, সেটা এটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন ভাইয়া। এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে ভাইয়া। আর দুইটা সিম, একটা মেমোরি কার্ড, এর মধ্যে ডেডিকেটেড স্লট পাবেন, আর 200 স্পিকার, সব কিছু স্লিম, মানে প্রিমিয়াম।
ডুয়েল স্পিকার, সবচেয়ে টুইস্ট হচ্ছে মানে এত স্লিম,
মানুষ যারা হচ্ছে গিয়ে প্রিমিয়াম ফোন চায়, পার্সোনালিটি আপগ্রেড করতে চায়, আমি বলবো আমাদের হট 50 প্রো প্লাস একটা হাতে নেন ভাই, Blade curve display.
blade cut display।
জি, তো এই ফোনটা সে রেগুলার প্রাইস 24,000 টাকা ছিল, আর আমরা আমাদের এখন এই ফোনটা রেগুলার ইউজ করতেছি ভাই 23,000 টাকা।
23,000।
23,000 টাকা অফিসিয়াল ভাই প্রায় রেগুলার হচ্ছে 22,900, 23,000 টাকার মধ্যে আমরা টোটাল দুই সেটের গিফট করেছি ভাইয়া। এই যে এখান থেকে যে গিফটগুলো দেখছেন, এখান থেকে যদি গিফট নিতে চান টোটাল 4টা গিফট পাবেন ভাই, 4টা না 5টা গিফট দিয়ে দিলাম, মানে আপনার এখান থেকে পছন্দ করে 5টা। এবং আরও প্রিমিয়াম কিছু গিফট আছে, যেমন আপনি যেহেতু যদি গেম টেম খেলেন তাদের জন্য কিন্তু আপনার যে কুলার আছে, মানে কুলার, হ্যাঁ কুলারটা ফোন ঠান্ডা হয়ে যাবে।
এই যে কুলার, কুলার দিয়ে আপনি ফোন ঠান্ডা করতে পারবেন।
যারা বা ভয় পান যে ভাই ফোন গরম হয়ে যাবে কি সমস্যা, তাদের জন্য কুলার দিয়ে দেবো ভাই গিফট হিসেবে। আর যারা কুলার নেবেন না তাদের জন্য কিন্তু আরও দুইটা প্রিমিয়াম গিফট থাকবে, স্মার্ট ওয়াচ আছে, তারপর আপনার হচ্ছে গিয়ে আপনার যে S300 speaker, বড় স্পিকার আছে, নেক ব্যান্ড আছে, বা হচ্ছে গিয়ে আপনার এই যে বড় হেডসেট যেটা আর কি P9 হেডসেট আছে, হ্যাঁ, বা সেকেন্ড জেনারেশন হেডফোন পছন্দ করে টোটাল দুইটা গিফট আপনি কিন্তু হট 50 প্রো প্লাস নিতে পারবে ভাইয়া।
নাই আর কিস্তিতে নিলে,
আর যারা কিস্তিতে নেবেন তারা শুধুমাত্র গিফটের কথা যদি বলি, একটা গিফট পছন্দ করে একটা গিফট যদিও দেয় না, আপনার ভিউয়ার্সের জন্য একটা গিফট দিয়ে দিব। আর হচ্ছে গিয়ে কিস্তিতে নিলেও গিফট দিয়ে দিব।
কিস্তিতে নিলেও
আর টাকার কথা মাত্র 15%, 4650 টাকার মতো দিলেই এই ফোনটা নিতে পারবে, যা শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছেন তারা।
শুধু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ফোন দিয়ে লাভ নেই।
ঢাকার বাইরে শুধু শুধু কষ্ট করে আপনারা ফোন দিয়েন না ভাইয়া, শুধু শুধু হচ্ছে গিয়ে মন খারাপ হবে, কারণ ঢাকার বাইরে কিস্তি আমরা অ্যাভেলেবেল না ভাই। তারপরে দেখাবো ভাইয়া হচ্ছে গিয়ে আমাদের সেই প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ সর্বশেষ মডেল হট নোট 50, এই নোট 50 এই মডেলটা আমি দেখাবো।
নোট 50
এবং যারা হচ্ছে গিয়ে ফ্ল্যাগশিপ এবং কোয়ালিটিফুল ফোন চান, যে ভাই ফোনের ভিতর আমি কোয়ালিটি চাই, আমি ফোনের টাকা যেমন দিব, ফোনের ভিতর আমার হচ্ছে নতুনত্ব লাগবে, আমি বলবো আমাদের নোট 50টা আপনি হাতে নেন এবং দুনিয়াকে জানান আপনার হাতে নতুন একটা টেকনোলজি আছে। তার কারণ ভাই এমন কোনো ফাংশন নাই আমার মনে হয় আমাদের হট নোট 50 এই ফোনটার ভিতরে আছে। কেন ফাংশনের কথা বললাম ভাই, এই ফোনটার ভিতরে ফার্স্ট অফ অল এআইকে এত বেশি আপডেট করেছে, এত বেশি হচ্ছে গিয়ে এই ফোনের ভিতরে এআইটা বেশি ফোকাস দেওয়া হয়েছে। আমি কিছু ফিচার্স দেখাতে চাই আমাদের হট 50 নোট 50। আপনি যদি একটু দেখেন, একটু এখানে আসেন, আমি হচ্ছে জাস্ট একটা ছবি তুলবো। আমি এখানে ছবি তুলে আমি হচ্ছে জাস্ট ওকে বলবো যে এখানে জাস্ট আমি একটা এআইকে আনবো, দেন আমি বলবো সলভ this question.
সমাধান করা হলো।
এই তো চলে আসছে।
চলে আসছে। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার -1 যে অ্যান্সারটা, ওখানে কিন্তু লেখা আসছে যে -1, এখানে কিন্তু সমাধান কিন্তু -1 দেখা যাচ্ছে।
ওরে ভাই, হুম হুম হুম
মানে আপনি একটা অথেন্টিক সলিউশন কিন্তু আমাদের এইটা থেকে পেয়ে যাবেন। আপনি জাস্ট এআই এর মাধ্যমে চলে আসছে।
এর মাধ্যমে চলে আসছে। ভাই রে ভাই, কি করছে এটা?
মানে আপনি হচ্ছে কোনো জিনিস পারছেন না, আপনি সাপোজ নর্মালি একটা ছবিটা তুলে এখানে আপনি টিপ দিয়ে আপনি ওকে বলেন, এবং বাংলায় বলেন, আপনি ইংলিশ করা লাগবে না, মোবাইল নিয়ে আপনি সুন্দরভাবে নকল করতে পারবেন।
কিন্তু পরীক্ষার হলে নকল করার জন্য মোবাইল নিয়ে যাওয়া দরকার
মানে আমরা জাস্ট হচ্ছে কি বোঝানোর স্বার্থে বললাম আর কি, এই কাজ কেউ করেন না, আমরা বোঝানোর স্বার্থে বললাম।
না, এই কাজ কেউ করেন না, এই কাজ করেন না,
ইভেন আপনি ধরেন একটা জায়গায় গেছেন, আপনি জিনিসটা আপনি চিনতেছেন না, আপনি জায়গাটা চিনতেছেন না, আপনি নর্মালি হচ্ছে গিয়ে এরকমভাবে একটা ছবি তুলবেন, ঠিক আছে?
বুঝতেছেন না,
আপনি একটা ছবি এরকম এই যে ধরেন যে এটা একটা ছবি তুললেন, আপনি ছবি তোলার পরে ওকে বলে দিবেন যে স্ক্রিনে যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটা কোথায়।
জায়গার নাম বলে দিবে।
জায়গাটা দেখা যাচ্ছে সেটি হল ফ্রান্সের প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ার, ইফেল টাওয়ার।
ভাই রে ভাই, ম্যাজিক দেখাইলেন এটা
একদমই সিম্পল, সিম্পল, একদমই সিম্পল। ইভেন শুধু তাই নয়, আপনি যদি চান, ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনি আপনার হচ্ছে গিয়ে এয়ারপোর্টে গেছেন, কোনো কিছু বাংলা ইংলিশ কিছুই পাচ্ছেন না, আপনি জাস্ট এটাতে, এবং এটা ফ্রি, এটা টোটালি ফ্রি। আপনি জাস্ট এখানে ধরবেন, আপনার একটা তাইওয়ান ভাষা আছে, একটা চাইনিজ ভাষা আছে, আপনার এখানে ইংলিশ টু বাংলা হয়ে যাবে, ঠিক আছে?
ফ্রি, ওটা বাংলা করতে পারবেন।
এই ধরনের অটো ট্রান্সলেট এবং এই ট্রান্সলেশনটা ফ্রিলি আপনি কিন্তু দেখতে পারবেন, ইভেন পাওয়া যায়।
ভাই রে ভাই, যেটা S24 Ultra 5 Ultra আছে, লাখ টাকার ফোনে।
এবং মজার বিষয় কি ভাইয়া, আপনি কারোর সাথে কথা বলেন না, কথাটা সামারাইজ আকারে হয়ে যাবে, মানে সে হ্যালো বলতেছে, হ্যালো লেখা হয়ে যাবে, আপনি কি বলতেছেন এমক তেমক, আপনাদের কথাগুলো টোটালি লেখা হয়ে যাবে ভাইয়া, এবং কথাগুলো রেকর্ড হয়ে যাবে, মানে আপনার কি লাগবে ভাইয়া।
বাপরে বাপ,
এবং লাইভ ট্রান্সলেশন, সে বলবে আরবি, আপনি শুনবেন হচ্ছে গিয়া ইংলিশ, বা আপনি শুনবেন বাংলা, এই ধরনের লাইভ ট্রান্সলেশন কথা, মানে আর লাইভ আপনি একজনের সাথে কথা বলতেছেন, সে আরবি কথা বলতেছে, আপনি শুনতেছেন ইংলিশ।
প্রাইস কত
এই ধরনের রেগুলার মানে কনফিগারেশন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা। আর মজার বিষয় হচ্ছে কি, আপনার যখন ভিডিওটা দেখছেন তখন এটা 2,000 টাকা ডিসকাউন্টে 26,000 টাকা হয়ে গেছে ভাই আমাদের নোট 50-র এই প্রিমিয়াম ডিভাইসটা।
বলেন কি? আগের ভিডিওতে তো পুরো প্রাইস ছিল, হঠাৎ করে কমে গেছে 26,000 টাকায়।
পুরো প্রাইস ছিল 28,000 টাকা, এখনই হচ্ছে কি আপনারা এই যে এই 26,000 টাকার মধ্যে এত চমৎকার একটা ফোন পাবেন ভাইয়া।
বিয়ার্স, লাখ টাকার ফোন আমি মনে করি এটা।
আমার মনে হয় 6 লাখ টাকা কম হয়ে যাবে।
S24 Ultra 5 Ultra এই ফিচারগুলো পাবেন।
এবং হচ্ছে গিয়ে খুব ভালো ভালো কনফিগারেশন, আমি জাস্ট 2-3টা দেখাইলাম, কনফিগারেশন দেওয়া আছে 100% ডিসকাউন্টের কথা যদি বলি, আমাদের এটা 26,000 টাকা তো অফিসিয়ালিভাবে ডিসকাউন্ট হয়েছে।
এখন ডিসকাউন্ট অফার কি?
আর আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে ভাইয়া যদি চান, ভাইয়া দেখেন এখানে টোটাল 5-5টা গিফট আছে, পছন্দ করে 5টা গিফট নিতে পারবেন। আর যারা গিফট নিতে চান না, এই যে এখানে আরও প্রিমিয়াম গিফট আছে, 3টে গিফট নেবেন।
আচ্ছা,
আর এই যে এই কোয়ালিটির গিফট যারা নিতে চান না, তাদের জন্য ভাই ডিসকাউন্টের ব্যবস্থা। আর কত টাকা ডিসকাউন্ট তার জন্য অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, কিংবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু বলে দিব।
একটু একটু বলে দেন হালকা করে। আর কি গিফটটা নিলে
তারপর ভাই বলে দিচ্ছি না, যারা গিফট না নিতে চান তাদের জন্য ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া।
1000 টাকা। বাপ রে বাপ,
2-4-500 টাকা ডিসকাউন্ট আমরা দিব না, দিলে এবং এই যে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট দিচ্ছি, বিশ্বাস করেন, কোনো অফিসিয়াল ফোন ডিসকাউন্ট দিবে না।
অফিসিয়াল কোনো শোরুমে কিন্তু দিবে না, সিক্রেট এটা, দ্রুত চলে আসবেন।
রিয়েলি এটা হচ্ছে রিস্ট্রিক্টেড এবং চলে আসবেন আমাদের ACCESSORIES WORLD যারা অফিসিয়াল ফোনের সাথে ডিসকাউন্ট নিতে চান।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন।
আজকের কালেকশন এই ছিল এবং হচ্ছে কি আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza মার্কেটের লিফটের 4-এর 30 নম্বর দোকান।
আর কুরিয়ারে তো কিস্তি পাবে না,
অনলি কুরিয়ারে কিস্তি পাবেন না, শুধুমাত্র যারা ক্যাশ টাকা দিয়ে গিফট সহ নিতে চান বা গিফট ছাড়া ডিসকাউন্ট নিতে চান তারা হচ্ছে গিয়ে প্রত্যেকটা জেলা ভিত্তিক কুরিয়ার আমরা করে থাকি। আপনারা হচ্ছে গিয়ে 1020 টাকা দিয়ে আগে অগ্রিম করবেন, তারপরে প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেন বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন ভাইয়া। তো এই ছিল আজকের ভিডিও ভাইয়া। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে অ্যাভেলেবল, নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আসবো।
নতুন নতুন প্রোডাক্টটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।